দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে খামার উপযোগী এবং কুরবানির উপযোগী ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেব।
কত হলে হবে?
আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে দেখছিলাম, গরু দেখছেন।
হাজার দেওয়া যাবে না ভাই? না ভাই, কত হলে হবে? একবার ছোট কথা, একবারে 25 দাম। না ভাই।
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা করতেছি ভাই। হ্যাঁ 25।
কেনাকাটা চলছে? আচ্ছা, কেনাকাটা চলছে, আমরা দেখছিলাম।
না ভাই, না না ভাই, 17-18 দাম তো তা দিতে পারতেছি না।
17-18 বলছে, আপনি কত বলছেন?
10,000 দেবে?
10।
10।
10।
স্যার 6 থাক।
ষাড় আমরা দেখছিলাম এখানে।
গরুর বডি দেখো, দেখেন বডি
18 দাম দেওয়া যাবে?
10-15 গরু ভাই এলে নাম্বার ওয়ান জাত,
নাম্বার ওয়ান জাত।
যাবে? একটা গরুর এত পাটি, হ্যাঁ দেওয়া যাবে ভাই? 15 দেওয়া যাবে?
না ভাই দিয়ে না।
কত কত চাইছে উনি?
15। ইনি চাই 30।
30।
30।
30।
80 করে দাও, দিলে পাওয়া যাবে।
দেখছিলাম এখানে
85 দেওয়া যাবে? 85
85।
যাচ্ছে না?
কত চাইছে উনি শেষ ম্যাচ?
95।
95।
আচ্ছা, এটা কত মা?
ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
কবে কবে 10 জন কবে একজন নেই। হ্যাঁ, দাঁতের গরু। হ্যাঁ, দাঁতের গরু
দাঁতের গরু।
হলে দাও।
কত বলছেন? কত?
দিবাইছে
10। 110। ছিলাম এখানে, দামাদামি চলছে গরুটি।
30 ভাই,
একে জোড়া হলো হলো রে।
32 দেওয়া যাবে।
কত বলছেন? কত?
32, 100।
কত চাইছে উনি?
এনি 50।
উনি 50। ওজন 4-5 মণ।
আরে
মারো।
আরে 8 পরে সারবো না।
ইনশাল্লাহ ভাই, ভাই করে তো ভাই।
ছিলাম এখানে
8,000 8,000।
8,000।
কত চাইছে উনি? কত চাইছে শেষ ম্যাচ?
তুমি চাইছি লাস্টে 12, 8,000 বলছি।
লাস্টে 12, 8,000 বলছেন।
108।
কয় দাঁতে কটা?
দু দাঁত, ওজন 4.5 মণ।
ওজন 4.5 মণ। আমরা দেখছিলাম
95,
95। কত চাইছে উনি শেষ ম্যাচ?
15, 115।
15, 115।
দিব ভাই, দে ভাই, কইছো তো।
তিনটে বাড়ি তুই বাঁকা হবি তার মুখ আসবি চাষা মুখ ভাজি মুখ আমাকে মুখ আমাকে মুখ কমা দি চাষা আমি ভাজি যে তুমি আইনে দিয়ে আনিব খাইছি তিনটে বাড়ি ভাত খাবো না যা তোর মোট শান্তি হয়ে যা।
এই যা হয়ে গেল, হয়ে গেল। আচ্ছা কত হইলো? কত?
115।
15, 15.5, 15.5। 15.5। তাহলে এটা কালেকশন।
এটা কালেকশন নরসিংদী যাবে ভাই,
আচ্ছা যাবো কোথায় এটা? নরসিংদী। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
অবশ্যই দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079।
আচ্ছা নম্বর যত করলে হবে। ঠিক আছে, ওকে।
ভাই নম্বর যোগাযোগ করলাম।
আমরা দেখছিলাম। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজে ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।